Namaskar. Welcome to Sai Papu Status. Please one like and one comment. Please support and share your friends. Preview.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সামনে সরস্বতী পুজো, সেই কারণে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যাচ্ছে মাত্র দুশো টাকা। বিশেষ অফারে থাকছে, শাড়ির কুচি ধরে দেবে, খোপায় ফুল গুঁজে দেবে, রিলস ভিডিও করে দেবে, ফটো তুলে দেবে, আরো কত না কত কিছু। শুধুমাত্র তোমাকে দুশো টাকা দিয়ে বুক করতে হবে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সামনে সরস্বতী পুজো, সেই কারণে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যাচ্ছে মাত্র দুশো টাকা। বিশেষ অফারে থাকছে, শাড়ির কুচি ধরে দেবে, খোপায় ফুল গুঁজে দেবে, রিলস ভিডিও করে দেবে, ফটো তুলে দেবে, আরো কত না কত কিছু। শুধুমাত্র তোমাকে দুশো টাকা দিয়ে বুক করতে হবে।